শহরের রাস্তায় জবরদখল আর সেই জবরদখলের লাগাম লাগানোর উদ্যোগ। মূল রাস্তায় সমীক্ষার কাজ ইতিমধ্যে শুরু হয়েছে, এবার দ্বিতীয় পর্যায়ের সমীক্ষা শুরু হচ্ছে। বুধবার শহরের অলিগলি ঘুরবেন পুরকর্মীরা, অর্থাৎ আজ শহরে অলিগলি ঘুরছেন পুরকর্মীরা। পাঁচশো ষাট জন পুরকর্মীকে এই কাজে লাগানো হচ্ছে। অ্যাপের মাধ্যমে ডিজিটাল সমীক্ষাও করা হচ্ছে। শহরের রাস্তায় জবরদখল লাগামে উদ্যোগ, মূল রাস্তায় সমীক্ষার কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে বা দ্বিতীয় পর্যায়ে সমীক্ষা শুরু হচ্ছে। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, সমীক্ষা কি তাহলে চলছে?
হ্যাঁ দেখো, প্রথম পর্যায়ে kolkata পুরসভা শহরের যে মূল রাস্তা, এই সমস্ত রাস্তাতে কোথায় কত হকার, সেই হকাররা রাস্তা বা ফুটপাতের কতটা অংশ জুড়ে আছে এবং তাদেরকে কিভাবে ক্রমপর্যায়ে পুনর্বাসন দেওয়া যায় তার বিস্তারিত তালিকা ইতিমধ্যেই kolkata পুরসভা সদর দপ্তরে জমা দিয়েছে। দ্বিতীয় পর্যায়ের যে কাজ শুরু হচ্ছে সেটা হচ্ছে অলি গলি বা বাইলেন। কারণ আমরা জানি যে মূল রাস্তা দিয়ে যেমন ফুটপাত সেটা সংকীর্ণ হয়ে গেলে মানুষের অসুবিধা হয়, কিন্তু kolkata র এরকমও প্রচুর গলি বা বাইলেন রয়েছে যে বাইলেনগুলোর সামনে এমন ভাবে হকাররা পুরো রাস্তাটাই দখল করে বসে থাকেন বা বাজার বসিয়ে দেন, সেখান দিয়ে কিন্তু সাধারণ মানুষ যাতায়াত করা দুরস্ত হয়ে ওঠে। অনেক ক্ষেত্রে এই রাস্তাগুলোতে অ্যাম্বুলেন্সের মতো গুরুত্বপূর্ণ গাড়ি সেগুলো কার্যত ঢুকতে পারে না। এই রাস্তাগুলো নিয়েও kolkata পুরসভার কাছে বিস্তারিত অভিযোগ লিখিত আকারে ইতিমধ্যেই জমা পড়েছে এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে অন্ততপক্ষে পঁয়তাল্লিশটি এরকম রাস্তার সন্ধান kolkata পুরসভা পেয়েছে, যেগুলি কার্যত জবরদখলের কারণে সেখানে গাড়ি ঢোকা, অ্যাম্বুলেন্স ঢোকা এগুলো অসম্ভব হয়ে পড়েছে। সেই রাস্তাগুলোতেও এবার পর্যায়ক্রমে সার্ভে শুরু হবে। সেই সার্ভে শুরু হবে আজ অর্থাৎ বুধবার থেকে। এই সার্ভে কমপ্লিট করার জন্য পুরসভার হাতে আগামী পনেরো তারিখ অর্থাৎ পনেরোই আগস্ট পর্যন্ত সময় আছে। তার মধ্যে বিস্তারিত সার্ভে শেষ করে রিপোর্ট জমা দিতে হবে পুরসভার সদর কার্যালয়ে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।